স্ত্রীকে হাত খরচ না দিলে গুণা হবে কিনা স্ত্রীকে তো খাবার দিচ্ছি ভরণ পোষণ দিচ্ছি থাকার জায়গা দিচ্ছি হাত খরচ লাগবে কেন হাত খরচ কেন লাগবে এবং আমাদের বাংলাদেশে যদি হিসেব করা হয় নাইনটি পার্সেন্ট পুরুষ এক্ষেত্রে উদাসীন স্ত্রীকে হাত খরচ কেন দিতে হবে আপনি যদি স্ত্রীর সমস্ত মৌলিক অধিকার গুলো মিটিয়ে দেন স্ত্রীর সমস্ত প্রয়োজনগুলো যদি মিটিয়ে দেন তাহলে হাত খরচ আপনি না দিলেও হবে অর্থাৎ স্ত্রীর একটা আইসক্রিম খাইতে মন চাচ্ছে আপনি সেটাও না দেন স্ত্রীর ইন্টারনাল কিছু কেনাকাটা লাগবে ইন্টারনাল কেনাকাটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন সব কথা সব জায়গায় বলা যায় না স্ত্রীর এমন কিছু প্রয়োজন থাকতে পারে যে প্রয়োজনগুলো মেটানোর জন্য সেই উপযুক্ত এবং সেগুলোর জন্য আলাদা নির্দিষ্ট দোকানও আছে এবং সেই দোকানে আপনার ঢুকতে লজ্জা লাগে আপনি হয়তো বা মাস্ক পরে ঢুকেন আপনি এমন কোনো জায়গায় যেতে পারেন না যে জায়গাগুলোতে স্ত্রীর একান্ত পার্সোনাল কোনো কিছু কেনা কাটার প্রয়োজন হয় এখন এখন স্ত্রীর সব কিছু আপনি মিটাচ্ছেন স্ত্রীর সমস্ত প্রয়োজনগুলো আপনি যদি মিটাচ্ছেন যদি মিটিয়ে থাকেন খরচ যদি আপনি না দেন কোনো সমস্যা নেই গোনা হবে না কিন্তু এমনটা যদি হয় স্ত্রীর সাবান লাগবে আপনি টাকা দিচ্ছেন না স্ত্রীর একটা খাবার লাগবে আপনি খেতে দিতে পারছেন না স্ত্রী বাচ্চার অসুখ হলে আপনি দূরে থাকেন মেডিসিন লাগবে জন্য আপনি স্ত্রীকে বলে দিয়েছেন বাচ্চার অসুখ হোক তারপরে আমি মেডিসিনের বিষয়টা চিন্তা করব এগুলা জুলুম এগুলো রীতিমত জুলুম এগুলা করা যাবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন একটু খেয়াল করেন ওয়া আলাল মাউলুদি লাহুর রিযকুহুন্না ওয়কিসওয়াতুহুন্না বিল মারুফ স্ত্রীর ভরণপোষণের সমস্ত দায়িত্ব কিন্তু আল্লাহ তাআলা পুরুষের উপরে দিয়ে দিয়েছেন অভিভাবকের সমস্ত দায় দায়িত্ব কিন্তু স্বামীর উপরে দিয়ে দিয়েছেন অর্থাৎ একজন স্ত্রী একজন মেয়ে যখন বাবার ঘর ছেড়ে স্বামীর ঘরে আসছেন স্বামীর উপরে সমস্ত দায় দায়িত্ব তার বর্তায় এখন হাত খরচটা কেন স্ত্রী চাচ্ছেন আপনাকে এটা ফাইন্ড আউট করতে হবে আপনি কি তার মৌলিক অধিকার আদায় করছেন না নাকি স্ত্রী অতিরিক্ত বিলাসিতার জন্য আপনার কাছে টাকা পয়সা চাচ্ছেন অতিরিক্ত বিলাসিতা বুঝছেন তো তার মানে হচ্ছে স্ত্রীর স্ত্রী ফেসবুকে করে অথবা চ্যাটিং টিকটক করে অথবা ভিডিও কন্টেন্ট তৈরি করে এখন আপনার কাছে চাইলো যে আমাকে এ মাসে পনেরো জিবি অথবা পঞ্চাশ জিবি আমাকে রিচার্জ করে দিতে হবে দেখেন জিবি রিচার্জ করে দেওয়া এটা কিন্তু সব ক্ষেত্রে মৌলিক অধিকার না স্ত্রী বলল কি যে আর রাত্রে আজকে গরুর গোস বাসায় রান্না করা হয়েছে আমার গরুর গোস্ত ভালো লাগছে না এরকম আছে অনেক স্ত্রী আমার গরুর গোস্ত ভালো লাগছে না আজকে বার্গার খাইতে হবে তো বার্গারের বিল বা পিৎজার বিল মনে করেন ছয়শো টাকা সাতশো টাকা এখন এই টাকাটা আপনি দিলেন না তাই স্ত্রী অভিযোগ করলো এরকম না কিন্তু বিলাসী বিলাসী খাবার না মৌলিক যে খাবার মৌলিক যে প্রয়োজন এই প্রয়োজন যদি কোনো স্বামী আদায় না করে স্ত্রীর সামান লাগবে স্ত্রীর মেডিসিন লাগবে স্ত্রীর জামা কাপড় লাগবে স্ত্রীর পর্দার জন্য পোশাক লাগবে স্ত্রীর ভালো একটা আবাস লাগবে এই মৌলিক প্রয়োজনগুলো যদি আপনি আদায় না করেন আল্লাহ আর আদালতে আপনাকে দাঁড়াতে হবে দাঁড়াতে হবে তাহলে স্ত্রীর হাত খরচ যদি কোনো স্বামী না দেয় না আপনি কী করবেন প্রথমত ধৈর্য ধারণ করবেন কারণ মারামারি করে তো কোনো সমাধান হবে না দ্বিতীয়ত স্ত্রীর হক যদি কোনো স্বামী আদায় না করে কি তার বিকলঙ্গ হয়ে উঠে যাওয়ার কথা বলা হয়েছে সে বিকলঙ্গ হয়ে উঠবে তাহলে এই স্ত্রীর হাত খরচ একজন স্বামী হিসাবে আপনার দেওয়া উচিত আপনি দিবেন আপনি এবং রসুলসাল্লাহু আলহিহি স্ত্রীদেরকে হক আদায় করেছেন তাদের প্রয়োজন মেটানোর জন্য খোঁজখবর রেখেছেন যা কিছু তাদের প্রয়োজন ছিল সেগুলো আল্লাহ রাসুল সাল্লাহ আল্লুসাল্লাম দিয়েছেন আবু এই হিন্দা খুব কিপটা ছিল আল্লাহ রসুল সাল্লা ভাল্লামের কাছে আসলেন আসার পরে বললেন ইয়ারাসুলাল্লাহ আমার যা কিছু প্রয়োজন আমার স্বামী তো সব প্রয়োজন মিটায় না আমি কি করতে পারি তোমার স্বামীকে অর্থ নেই নিশ্চয় আছে ওগুলো আল্লাহর হাবিব তাহলে আমি কি না বলে তার পকেট থেকে কিছু পয়সা নিতে পারি স্বামীর পকেট থেকে আল্লাহর হাবিব বললেন যদি তোমার মৌলিক প্রয়োজন সে না মিটায় তাহলে সেই প্রয়োজন মেটানোর জন্য ততটুকু পয়সা তুমি নিতে পারো যতটুকু তোমার প্রয়োজন অর্থাৎ স্বামীর পকেট থেকে আপনার মৌলিক প্রয়োজনের জন্য যতটুকু প্রয়োজন যদি স্বামী কিপটা হয় হাড় কিপটা যাকে বলে গায়ের জ্বরও দিতে চায় না সরিষার তেল আর বেগুন কিনে নিয়ে আইসা বলছে বেগুনের গায়ে ডইলে তারপরে বেগুনটা ভাজ পরে খবর তার বেগুন তেল ঢালিস না এরকম কিছু কিপটা আছে কিন্তু সাবান একটা কিনে দিয়েছে রোজার ঈদের পরে কোরবানির ঈদের তিন মাস পরে খোঁজ নিচ্ছে কিরে সাবানটা এত তাড়াতাড়ি শেষ হইলো কেমন সাবান ঘষছিস নাকি গায়ে জামা ঘষছিস এরকম কথাবার্তা কিন্তু অনেক জামাই বলে এরকম কিন্তু কিপটা হওয়া যাবে না এরকম কিপটা যারা আছে আল্লাহ সুবহানাহু এদের জন্য আযাবের ব্যবস্থা রেখেছেন ওয়া লা ইয়াহসাবানাল্লাযিনা ইয়াবখালুনা বিমা আতাHumুল্লাহ দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া পছন্দই করে না যারা এরকম কৃপণতা করে বকুলতা করে সম্পদ কে দিয়েছেন আল্লাহ আপনি অনেক সরকারি চাকরিজীবী বাংলাদেশে পাবেন বেসরকারি চাকরিজীবী অডহেল টাকার মালিক ভাই টাকা পয়সা ভালো কামায় কিন্তু ওই দেখবেন বাড়িটা ঠিক করতেছে না টাকা ভালো কামায় একটা ভালো যানবাহন নিচ্ছে না টাকা ভালো কামাই। বাজারে যে গরুর গোস্ত কিনে না খালি ছাঁট খুঁজে মাথার গোস্ত খুঁজে অথচ বউ বলছে যে একটু গোস্ত নিয়েছেন অনেক দিন গোস্ত খায় না এরকম অসংখ্য লোক আছে এরা খালি জমায় খালি জমায় খালি জমায় খরচ করবেন তো আল্লাহ দিবে খরচ করবেন না জমায় রাখবেন এই টাকা নিয়ে কবরে যাইতে পারবেন না সুতরাং স্ত্রীদের ভরণপোষণ ঠিকমতো দিবেন হাত খরচ যেটা তার মৌলিক প্রয়োজন সেটা আপনি দিবেন আর যদি না দেন আল্লাহর আদালতে আপনারা দাঁড়াতে হবে আর বউদেরকে বলি বৌদেরকে বলি আলোচনা শুনে অনেকে হয়তো বা একটু ফাল উঠবে যদি বাংলায় বলি আর কি যে যাক এতদিন পরে একটা হাদিস পাইসি আলা পাই পেয়েছি হুজুরের লেকচার থেকে বিষয়টা এরকম না আপনারা স্বামীর অধিকারও আদায় করবেন এবং স্বামীর পকেটের ক্যাপাসিটি কতটুকু আছে তার ইনকাম সোর্স কতটুকু সে কত টাকা কামায় সে অনুপাতে একটু ব্যয় করেন তাহলে স্বামীর ওপরে জুলুম হবে না আল্লাহ তালা আমাদেরকে বুঝদান করুক